দেখাবো। একটু ইমিগ্রেশনের সাইড দেখায়নি, যেটাতে নিষেধ নিয়ম নাই, যদিও এই সাইডে ইমিগ্রেশনের কাজ চলতেছে, সবাই দেখেন ইমিগ্রেশনের কাজ চলে। আর এই যে অনেক লোকজন দাঁড়ানো আছে, আর যারা ইমিগ্রেশন কমপ্লিট করে এই পাশে আসছে। এইটা হলো ফ্লাইট শিডিউল, কে কোথায় যাবে তার শিডিউলগুলো এখানে সব দেওয়া আছে। প্রিমিয়াম সুইটসের যে বাংলাদেশের সবচেয়ে দামি ব্র্যান্ড প্রিমিয়াম সুইটসের মিষ্টিগুলো আছে এখানে। প্রিমিয়াম সুইটসের মিষ্টি এখানে পাওয়া যায়। দেখি বিভিন্ন প্যাকেটের ভিতরে প্যাকেটজাত করা রাখা আছে এবং মিষ্টিগুলো।
একটা ডিলাক্স দেন, আর আছে ডিলাক্স কোনো কিছু? আর ওটা দিন তাহলে।
কোনটা স্যার? জলখাবারটা?
না না না, এটা জলখাবারের পাশে। আর এটা
প্রিমিয়াম সুইটসের মিষ্টিগুলো একটু দেখাই আপনাকে, যে প্রিমিয়াম সুইটসের মিষ্টি। ঠিক আছে, লাউঞ্জগুলো দেখা যাচ্ছে, এখানে সবাই যাত্রীরা ওয়েট করতেছে। যারা ট্রানজিটে যাবে তাদের জন্য, ট্রানজিট মিন্স বলতে হইলো যে যারা ধরেন আপনার ঢাকা আসছে, ঢাকা থেকে যারা সিলেট যাবে, চট্টগ্রাম যাবে বা অন্য কোথাও যাবে, তাদের জন্য এই ট্রানজিট। ওই পাশে বিমানের করিডোর। আর এই যে পর্যটন কর্পোরেশনের একটা শপ, কফি শপ, এখানে সব কিছু পাওয়া যায়। এটা পর্যটন কর্পোরেশনের। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের শপ।
যাত্রীদের
কিছু লাগবে না।
জানানো হচ্ছে। Your attention please. Passengers traveling to Delhi by Vistara Airlines UK 182 are requested to complete their security check through gate number 10. Thank you.
তো পর্যটন কর্পোরেশনের এই ছিল শোরুম। আমার গেট নাম্বার ডাকতেছে। তো আজকে এই পর্যন্ত ছিল।
কাঠমান্ডুগামী যাত্রীদের মনোযোগ আকর্ষণ করছি।
চলেন তাহলে আমরা নেক্সটে যাই, ইনশাল্লাহ আরও ভালো কিছু দেখব।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট BG 371 যোগে যে সকল যাত্রী কাঠমান্ডু যাচ্ছেন।
আল্লাহ হাফেজ।